করা যাবে না। বেটে হলে তার একটা নির্দিষ্ট নাম আছে, ওই নাম ধরেই ডাকতে হবে। কালো হলে তার নির্দিষ্ট নাম আছে, নাম ধরেই ডাকতে হবে, না হলে গুনাহ হবে। চেহারা কটা আছে বলে কটা বলে ডাকবা, there is no chance, এই সুযোগ কিন্তু আল্লাহ দেয় নাই। তো দুই স্বামী স্ত্রী মিলে একজন যুবকের ঘটনা আপনাদেরকে শোনাবো। মিশরীয় যুবক, এক ছেলেটার নাম হলো আপনার সালমান, তিরিশ বত্রিশ বছরের যুবক। মেয়েটার নাম হলো মাইমুনা, প্রায় কুড়ি বাইশ বছরের যুবক, যুবতী নারী। দুজনের মধ্যে বিবাহ সম্পন্ন হয়েছে। অত্যন্ত সতী সাধী নারী, জীবনেও গোনা করে নাই, পরপুরুষের সঙ্গে দেখা করে নাই, অত্যন্ত সুন্দরী নারী, একদম দিনদার, দিন শিখেছে, ইসলাম শিখেছে, ইসলামের ভালোবাসা বুঝে, ইসলাম দিন বুঝে। ছেলেটা বুঝে কিন্তু অল্প অল্প বুঝে। এই দুইজনের মধ্যে বিবাহ সম্পন্ন হলো। দুইজন বাচ্চা নেওয়ার জন্য বাচ্চা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। স্ত্রী এবার স্বামীকে বলছে, স্বামী গো, আল্লাহ ছেলেও দিতে পারে মেয়েও দিতে পারে, আগে থেকে নাম রেখে দিবেন না। ছেলে আপনার আব্বা ছেলে হবে বলে নাম রেখে দিয়েছে, নাম রেখেছে আহমাদ। এরপরে যখন মেয়ে সন্তান সন্তান পেটে চলে আসলো, পেটে সন্তান আসার পরে আট নয় মাস পরে জন্ম আপনার গর্ভধারণ করলো। গর্ভধারণ করার পরে ওই পেটের সন্তান হলো আপনার মেয়ে সন্তান। আপনার সালমান রেগে গেল, একটু একটু মনক্ষুণ্ণ হলো, বললো আমি এত সুন্দর করে পূর্ব নিয়াত করে রেখেছিলাম আমার ছেলে হবে বলে আহমাদ নাম রেখে দিলাম, তারপরেও আমার ছেলে হলো না। যাই হোক, মনকে বুঝি আল্লাহ বলে আল্লাহ যা দিয়েছে তাতেই ভালো মনে করে মেয়েটার লালন পালন শুরু করে দিল। পরের একটা সন্তানের জন্য নামটাকে আর বাদ দিল না, কারণ সব জায়গায় আবু আহমদ নামে প্রচার করে দিয়েছিল, আহমদের পিতা, আবু আহমদ বলতে আহমদের পিতা নাম প্রচার করে দিয়েছিল, ছেলে আমার হবেই বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছে, আমার এমন ইমানের পাওয়ার আছে, আমার এত দিনের পাওয়ার আছে, এত আমলের পাওয়ার আছে, আমি এর পরের যখন অ্যাপ্লাই করব অবশ্যই ছেলে হবে। আবার এক দু বছরের পরে আবার অ্যাপ্লাই হলো, আবার মেয়েটা জন্ম, আবার মেয়েটা গর্ভধারণ করলো, আবার মেয়েটা সন্তান প্রসব করলো। মেয়েটা সন্তান প্রসব করার সঙ্গে সঙ্গে চেহারা দেখা গেল, মেয়ের চেহারা দুই নম্বর মেয়ে হয়ে গেল। ও বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, এবার একটু রাগান্বিত হলো। তখন মেয়েটা বুঝতে পেরেছে আমার স্বামী একটু বেশি রেগে গেছে, এই জন্য মেয়েটা রাত্রিবেলায় স্বামীকে ডাক দিয়ে কয়েকটা হাদিস শোনালেন। আমাদের দেশে মেয়েরা স্বামী রেগে গেলে হাদিস শোনায় না, পাবে কোথায়? ওই মেয়েটা ডাক দিয়ে স্বামীকে বলছে, স্বামী গো, আপনি এত রাগান্বিত হবেন না। আমার নবী বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী বলেছেন, যারা পৃথিবীতে কন্যা সন্তান ধারণ করবে তাদেরকে ভালোভাবে লালন পালন করবে। আমি নবী বলে দিলাম, ওই কন্যা সন্তানের পিতা মাতা আর আমি নবী জান্নাতে এই রকম করে থাকবো। দুইটা আঙুলকে মিলিয়ে দিয়ে বললেন এই রকম করে থাকবো। দুই আঙুল মিলিয়ে দিয়ে বললেন, অর্থাৎ আমি নবী আর ওই মেয়ের পিতা মাতা জান্নাতের সবচেয়ে ফার্স্ট কম্পার্টমেন্ট, সবচেয়ে দামি জান্নাতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। কোথায় থাকবে? সবচেয়ে দামি জান্নাত। জান্নাতের মধ্যে ক্যাটাগরি আছে, ফার্স্ট ক্লাস কামরা, সেকেন্ড ক্লাস কামরা, থার্ড ক্লাস কামরা, স্লিপার কামরা, জেনারেল বগি। এইভাবে যেমন আপনার ট্রেনের মধ্যে কম্পার্টমেন্ট আছে, ঠিক ওই রকম আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের কোয়ালিটি বানিয়ে দিয়েছেন। বলে যারা মেয়ে সন্তান প্রসব করবে, যারা দুনিয়াতে মেয়ে সন্তান দিবে, আমার আল্লাহ বলছেন, ওই নবী বলে দিলেন, ওই পিতামাতা আর ওই মেয়েটা জান্নাতে একই জায়গায় থাকবো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা শুনিয়ে দিলেন, যারা তিন কন্যার পিতা হবে, তিনটা যারা তিন কন্যার পিতা হবে, তিনটা কন্যাকে যারা ভালো ছেলে দেখে বিয়ে দেবে, ভালো ছেলে, দিনদার ছেলে, আদর্শবান ছেলে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হলেও চলবে, কিন্তু দিনদার হওয়া অত্যন্ত জরুরি। দুটো কথা বলবো। এক, পিতা মাতাকে বলেছে একটা ভালো প্রফেসরের খবর এসেছে আপনার মেয়ের সাথে বিয়ে, না তো কি আপনার মেয়েটা দেখতে একটু সুন্দরী, প্রসাদপুরের মানুষ, আপনার খোঁজ এসছে দৌলতাবাদ থেকে একজন কলেজের চাকরি পাওয়া প্রফেসরের সাথে খোঁজ পেয়েছেন। শোনার পরে আপনার দিলটা একবারে নেচে উঠেছে, ঠেকায় কি আপনাকে, গোটা প্রসাদপুরের মানুষের মধ্যে আমার মেয়েকে চয়েস করেছে, আহা হা কি ভালো খবর। কিন্তু শেষের বেলায় ঘটক বলেছে মাঝে মধ্যে একটু হিরোইন খেয়ে পড়ে থাকে এদিক ওদিক। আরে ও কথা বলো না, ওটা চুপ করে রাখো, ওইটা তোমাকে এখন প্রকাশ করতে হবে না, আগে বিয়েটা হোক। কথা বুঝতে পারছেন না? মাঝে মধ্যে একটু হিরোইন টিরোইন খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। এই কথাটা বাপের কানে শোনানো মাত্র ঘটককে বলছে যা বলেছে বলেছে, এখানেই চুপ থাকো, আগে বিয়ে শাদী হোক, পরে দেখা যাবে। কি না তো অমুক ছেলেটা অমুক ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে, আইএসবাগ হাই স্কুলের চাকরি পেয়েছে, ছেলেটা মাঝে মাঝে মদ মাতালি করে রাস্তায় পড়ে থাকে, বলে ওটা আমি দেখে নেব, জামাইয়ের সাথে ভালোবাসা দিয়ে মহাব্বত করে জামাইয়ের নেশা দূর করে দিব, তবুও ভালো মাতালের সাথে বিয়ে দেব, তবুও ভালো হিরোইন করে সাথে বিয়ে দিব, তবু একজন মাওলানার সাথে একজন তাবলিগওয়ালা, একজন টোটোওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালার সাথে বিবাহ দিব না। এটা কত বড় দুর্দশার কারণ আপনি বুঝবেন না।
সাহাবা একরামদের মধ্যে একজন হাদিসটা শুনিয়ে বললেন, যে সমস্ত বাপেরা তার মেয়ের জন্য সুন্দর বিবাহের ব্যবস্থা করে দেবে, সুন্দর একটা আদর্শবান ছেলে, দিনদার ইমানদার ছেলে, দেড়শো টাকা ইনকাম করে হলেও হালাল ইনকাম করে, সত্য কথা বলে, জীবনে কোনোদিন মিথ্যা বলে না, এমন সন্তানের সঙ্গে যদি বিয়ে দিতে পারো, তুমি যত বড়ই মাস্টার হও না কেন, তোমার মেয়ের বিয়ে যদি দিনদারের সঙ্গে দাও, আমি নবীর সঙ্গে তোমার জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসগুলা স্বামীকে শুনিয়েছে দুই নম্বর মেয়ে হওয়ার পরে। ভালো করে শুনবেন। দুই নম্বর মেয়ের পরে স্বামী ঠান্ডা হয়ে গেল, মনটা ফ্রি হয়ে গেল, ভালোই ব্যবহার দেখালো। আবার বিবিকে বলে, বিবি রে, আমার আহমদ নামের বেটার কি স্বপ্ন পূরণ হবে না? চলো আবার আমরা সন্তান নিই। আবার সন্তান নিয়েছে, মেয়ে সন্তান আবার হয়েছে। এবার রাগটা সামলাইকে মারধর শুরু করেছে, মারধর শুরু করেছে। বিবি বলে, আমার কি এখানে কি কারুকার্য আছে, আমার কি কারিগরি আছে, তোমারই বা কি কারিগরি আছে? এখানে কারোর কোন রকম কোন কারিগরি চলবে না। বলেন চলে? এখানে কারোর কারিগরি চলে? চলে না। একটু আগে গেলে একটা ভালো কথা শোনাবো। এবার তিন নম্বর মেয়ে হয়ে গেল, তারপরেও কোন রকম বাপ মানিয়ে নিয়ে চলতে শুরু করলো, দেখা শোনা করতে লাগলো। আবার বলল, বিবিরে, আমার আবু আহমদ নামের আহমদ নামের স্বপ্ন কি আমার পূরণ হবে না? আবার আহমদ নামের স্বপ্ন পূরণ করার জন্য আবার অ্যাপ্লাই করেছে। তিনটা মেয়ের পরে চার নম্বরের জন্য অ্যাপ্লাই, চার নম্বরে আর ছেলে হলো না, আবার মেয়ে হয়ে গেল। একই ঝামেলা চলতেই থাকলো। আবার বলছে, বিবিরে, আর দেরি করা যাবে না, আল্লাহর ওপরে ভরসা আছে, তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর ওপর ভরসা করে আবার অ্যাপ্লাই করলো। পাঁচ নম্বরটা আবার মেয়ে হয়ে গেল। এইভাবে চলতে থাকলো, চলতেই থাকলো। আবার ছয় নম্বরে আবার মেয়ের জন্য, আবার ছেলের জন্য অ্যাপ্লাই করেছে। জান যায় জীবন যায়, বুড়ে বাপ হয়ে যায় তাও ভালো, ছেলের মুখ দেখবো। বড় নিয়াত করেছে, বুঝলেন? অনেকে এরকম আছে না, ছেলের মুখ দেখবো দেখবো করতে করতে সাতটা আটটা মেয়ের বাপ হয়ে গেছে, আছে না নাই? করতে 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 সাত আট বাপের মেয়ে, সাত আটটা মেয়ের বাপ হয়েছেন, তাতে লস নাই। একটা বড় একটা দামি কথা বলবো। এই ছয় নম্বর মেয়ে যখন হয়েছে, এবার বন্ধুরে আমার ভাইয়েরা, ছয় নম্বর মেয়ে যখন হয়েছে, এবার মেয়েটার উপর থ্রেট করে দিয়েছে, এরপরে আবার বাচ্চা নিব, এবার যদি ছেলে না হয় চোখ বন্ধ করে তোমাকে আমার জীবন থেকে ডিলিট করে দেব, কোথায় থাকবা, কি খাবা, কি পরবা, কি করবা আমার জানা নাই, আমি অন্য বিবাহ করব তাও ভালো, তোমাকে রাখবো না। তোর পেটটাই খারাপ, কপাল পোড়া।
এক জায়গায় জালসায় গিয়েছিলাম আজ থেকে তিন চার বছর আগে, হাসানপুরে। একটা মেয়ে জালসায় উঠার আগে আমাকে একজন একটু বয়স্ক মহিলা এসে আমাকে বলছে, না বাবজি একটা বক্তব্য আজকে রাখবা, যা রাখবা রাখবা, একটা বক্তব্য রাখবা। বলে কি? বলে আমাদের পেড়েতে পাড়াতে যদি তিনটে চারটে করে মেয়ে যদি কারোর পর পর মেয়ে হয়, তাকে কপাল পোড়ার অলক্ষণে বলা হয়। আমাদেরকে রাগে রাগে আমাদের ওপরে বিভিন্ন রকম নোংরা কথাগুলো আমাদেরকে বলে। আপনাদের এখন চলে কি না চলে জানি না, সেখানে হয়তো চলে। তাই আমাকে বলেছিল, আমি সেখানে বলার চেষ্টা করেছিলাম যথাসম্ভব, as much as possible I tried to say there. তো ঘটনা হলো ছয় নম্বরের পরে যখন লাস্ট চান্স দিয়ে দিয়েছে, তুমি কেমন করে ছেলে দিবে আমি জানি না, কিন্তু তোমার পেট থেকে ছেলে সন্তান হওয়া চাই। এবার যদি ছেলে না হয় বড়ই বিপদ আছে। মেয়েটা টেনশনে পড়ে গেল। বা তাহাজ্জুদ গুজার মেয়ে তাহাজ্জুদের নামাজ নষ্ট করে না, বারবার আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার স্বামীকে সঠিক বুঝ দান করো, মেয়ের মর্যাদাটা বুঝার তৌফিক দান করো। এইভাবে সারা বছর দোয়া করে যায়। এইটাই আমার last chance, this is my last chance, please accept my please accept my praying, please accept my দোয়া। ও আল্লাহ, don't delay to accept my দোয়া। আল্লাহ তুমি আমার দোয়াটা দোয়াটা কবুল করতে দেরি করো না, কারণ এটা আমার লাস্ট চান্স আল্লাহ গো। এই বলে এবার আপনার এই বলে দোয়া করে ঘুমিয়ে গেছে। আল্লাহর বান্দি যখন আল্লাহর সাথে অনেক প্রেম হয়ে গেছে, আল্লাহর সাথে আশেকের প্রেমী, আশেক মাশুকার ভালোবাসা জমে উঠেছে। রাতের বেলা এবার আল্লাহ তাআলা কিভাবে হেদায়েত দিচ্ছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মহিলারে, আর তোমাকে সন্তান দেওয়া হবে না, ছেলেও দেওয়া হবে না, মেয়েও দেওয়া হবে না। তাহলে কি হবে কি হবে? বলে এমন একটা স্টাইলে তোমার স্বামীকে ভালো করে দেব, হেদায়াত দিয়ে দেব। হেদায়াত আমি আল্লাহর হাতে আছে না নাই বলে? একটা সুন্দর স্টাইল আল্লাহ কিভাবে স্বামীকে হেদায়েত দিচ্ছে দেখুন। রাতের বেলায় স্বামী কাজ করে বাড়ি ফিরেছেন, বাড়ি ফেরার পরে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখা শুরু করেছে। স্বপ্নের মধ্যে দেখতে পেল, খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবে, ধর ওকে ধর। ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর, ওই জাহান্নামে টেনে নিয়ে যা, ধর ধর ওকে ধর, টেনে নিয়ে যা, এইভাবে বলছে। এবার বান্দারে ও স্বপ্নের মধ্যে দেখছে ওর দুই হাতে জিঞ্জিরি পরিয়ে, গলায় জিঞ্জিরি পরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। জাহান্নামের গেটের মুখে বড় মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, না না হবে না। বলেন সুবহানাল্লাহ। না না হবে না, আমি মেয়ে থাকতে, হাদিসের মধ্যে বর্ণনা, হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত আছে যে কোন সন্তান, কোন বাপ যখন কোন বাপ যখন মেয়ে সন্তান দেয়, মা যখন মেয়ে সন্তান প্রসব করে, ওই এক একটা মেয়ে তার যদি দেখাশোনা করে, লালন পালন করে, সুশিক্ষা দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওইটা জাহান্নামের জন্য প্রতিবন্ধক হয়ে যায়। যেমন করে রোজা হয়ে যায়, আর সওমু জুন্নাতুন, এক একটা রোজা আপনাকে যখন টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, রোজা তখন সামনে একবারে দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাবে, বলে আমি আছি ঠেকানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। রোজা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এইবার আপনার বড় মেয়েটা, ঠিক আছে, বড় মেয়েটা কি করেছে, সেই বড় মেয়েটা দাঁড়িয়ে গেছে। এইরকম ভাবে আপনার বড় মেয়ে আপনার জাহান্নাম থেকে ফিরিয়ে নিয়ে আসা হলো। আবার দ্বিতীয়টাই গেল, আবার আবার তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয় মেয়ে তাকে আটকে দিল, আবার তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তৃতীয় মেয়ে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিল, আবার তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, চতুর্থ মেয়েটা বাঁচিয়ে দিল, আবার তাকে ধরে নিয়ে জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা বলেন কয়টা জাহান্নাম? কটা? সাতটা না? জাহান্নাম কটা? সাতটা। আর মেয়ে কটা? কটা গো? মেয়ে ছটা। এই ব্যক্তির মেয়ে কটা? ছটা। জাহান্নাম সাতটা। এইরকম করে আপনার পাঁচ নম্বর মেয়ের কাছে গেল, পাঁচ নম্বরটাও আটকে দিল, ছয় নম্বর মেয়ের কাছে গেল, ছয় নম্বরটাও আটকে দিল। এবার সাত নম্বর জাহান্নামে ঢুকাতে যাবে, আর রক্ষা করার কেউ নাই। সাত নম্বর জাহান্নামে দাঁড়িয়ে যাবে। এবার সাত নম্বর জাহান্নামে যখন ঢুকাবে তখন আর কে বলবে আব্বা আমি তোমার জন্য আছি, তুমি আমাকে লালন পালন করে দিন শিখিয়েছো, আমাকে ইসলাম শিখিয়েছো, এই বলার মতন আর গেট বন্ধ করার মতো আর কেউ নাই। তখন এবার সুরে রেখে দেন, এবার তাকে গলায় জিঞ্জিরি পরে টানতে টানতে জাহান্নামে ফেলেই দেবে। এরকম ঘুমের অবস্থায় স্বপ্নে দেখছে, চিৎকার করতে শুরু করেছে, আগুন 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 বলে চিৎকার করেছে। পাড়ার মানুষরা মনে করে যে ঘরে আগুন লেগেছে মনে হয়, এই জন্য পাড়ার মানুষ, বাড়ির মানুষ সবাই ছুটতে ছুটতে আসার পরে বাড়ির ভিতরে ঢুকে দেখলো আগুন টাগুন কিচ্ছু নাই, স্বপ্নে দেখেছে। সবাই ফিরে চলে গেল, কিছুই বললো না মানুষটা। সঙ্গে সঙ্গে একটাই কথা বলল, হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এরপরে যটা সন্তান দিবা সব তুমি আমার কপালে মেয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। সব কি দিবা? মেয়ে দিও। ভুল বুঝতে পেরে গেছে। আসলে আমাদের মেয়েরা এতই মর্যাদার যে আমাদের মা বোনেরা মেয়ে সন্তান জন্মগ্রহণ, মেয়ে দেওয়া মানে কোনো মা যখন মেয়ে সন্তান প্রসব করে সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের ফেরেশতাকে পাঠিয়ে দেয়, দৌড় ছুটতে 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 রহমতের ফেরেশতা তার ঘরে ঢুকে যায়। ঢোকার পরে তার জন্য রহমতের দোয়া করে, বলে এই মেয়েটার যেন কোনো জীবনে খাওয়া দাওয়া রুজি রিজিকে যেন বাধা প্রাপ্ত না হয়। শুধু প্রত্যেকটা একটা কথাই বলবো, জীবনে যদি মেয়ে সন্তান হয় তাহলে নিয়ত করবেন, অন্তর থেকে খুশি থাকবেন যে আল্লাহ ছেলে দেয়নি মেয়ে দিয়েছে, মানে আরো কপাল খুলে গেছে। ছেলে হলো অন্য একটা পদ্ধতির ভালো, ছেলের বর্ণনাও আছে মেয়ের বর্ণনাও আছে। তবে মেয়ের ব্যাপারে যে হাদিসগুলো বর্ণনা করা হয়েছে এত দামি দামি, এত ফজিলত বাপ মাকে যে কোয়ালিটির ফজিলত মেয়ের কারণে দেওয়া হয়েছে ওইটা আর কাউকে দেওয়া হয়নি। বলে কেন? তাহলে প্রথমেই জলসা শুরু করার শুরুতেই বলেছিলাম, একটা জামানা ছিল মেয়েদেরকে মেরে পুঁতে দেওয়া হতো, মেয়েদেরকে নারীদেরকে অত্যন্ত অসম্মান করা হতো। তখন আল্লাহ নবী এই হাদিসগুলো শুনিয়ে, আল্লাহ পাকের ইশারায় নবীজি হাদিসগুলো শুনিয়ে দিয়ে মেয়েদের মর্যাদাকে অত্যন্ত বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি।